তুষার ভাই মাত্র 85,000 টাকায় হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা দেবো, একদম এক রেট, একদম এক রেট ফিক্সড, যেন কাস্টমারের যেন দুই কথা করা না লাগে।
একদম ঠিক,
ভালো লাগলে ফোন দিবে, না হলে নাই, কোনো অপশনই নাই।
এখানে কথা বলার কোনো অপশানই রাখেন নাই,
একদম কাশ্মীরি আপেল হবে, ফার্স্ট ক্লাস গরু হবে, একটা ছবি একদম কাশ্মীরি আপেল, গরুর জগতে সেরা গরু হতে হবে, প্রথম কাতারের গরু ভাই।
একেবারে কাশ্মীরি আপেল। আসসালামু আলাইকুম মোহন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে ভালো মানের কিছু সেফ জনের বাচ্চা নিয়ে আসি ভাই, যা আসলে গরিবের প্যাকেজ বললে বলতে পারেন, ঠিক আছে। অল্প দামের ভালো কিছু গরু দেখাবো, যা সবসময় এইসব গরুগুলো মিলে না, এই গরুগুলো নিয়ে আসি, তিনটা গরু দেখাবো, খুবই জাতমানের গরু হবে ভাই।
আচ্ছা মোহন ভাই, চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখে।
জি দেখান।
মাশাআল্লাহ মোহন ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সর্বোচ্চ জাতমানের গরু হবে। হ্যাঁ, 100% গরু হবে।
সর্বোচ্চ জাতমানের একটা বকনা হবে,
গরু কাকে বলে গরু দেখেন, গরু কিনা লাগবে না, গরুর বেসিক বৈশিষ্ট্যগুলো আগে চিনুক। এর মাথার শেপটা ছোট, কানটা ছোট, কালার প্রিন্ট একদম ডেনো কালার, গলাটা একদম হাঁস গলা, মাজার থেকে গলাটা দেখেন একদম হাঁস গলা।
একেবারে চিকন সরু গলা।
হ্যাঁ, এই দেখেন চামচুচা কত পাতলা, হ্যাঁ পেটের খাসিটাও বড়, কালার প্রিন্টটা গর্জিয়াস ফুল ডেনো, পাগুলো মোটা মোটা, লাভি কম্বল কিচ্ছু নাই, সর্বোচ্চ জাত মানের গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পেটের খাসিটাও বেশ বড় আছে মাশাআল্লাহ, সর্বোচ্চ জাতমানের একটা গরু।
হ্যাঁ সর্বোচ্চ। মাজা শেপটা কি দেখেন, মাজাটা ভারী কত, ঘাট থেকে লেভেলটা দেখান। গরু হলে হবে না, গরু আগে চিনা লাগবে, গরু কেনার দরকার নাই, গরু চিনে গরু কিনুক।
জি, মাজাটা বড় আছে।
মাজাটা কত ওষার, নেসটা হাঁটুর উপরে, এগুলো হচ্ছে জাত ভাই।
হ্যাঁ, দেখি নিপুল চারটা কি অবস্থা।
এই দেখেন নিপুল চারটা দেখেন, চারটা নিপিল কত সুন্দর, অনেক জায়গা ভাই।
মাশাআল্লাহ, চারটা ছড়ানো আছে, জায়গা আছে ভালো,
হ্যাঁ খুবই জায়গা আলা গরু, পাও কি মোটা মোটা।
পা বেশ মোটা সোটা আছে দেখছেন। মোহন ভাই, এক নম্বরে বকনা বাচ্চার বয়সটা তাহলে কেমন হলো?
এটা 9 মাস প্লাস বয়স আছে দাদু ভাই।
9 মাস প্লাস।
একদম ছবি ভাই, চলচ্চিত্র ছবি, ছবি কাকে বলে দেখেন, গরু দেখেন, গরুর ছবি হওয়া লাগবে।
হ্যাঁ, বিগ বডির গাভী হবে, জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ বিগ বডির মানে 30-35 লিটার দুধ নিয়ে আসে হবে, যেটা আল্লাহ হায়াতে বাসা রাখে, ঠিক আছে।
এক নম্বরে বকনার দামটা কিভাবে রাখছেন ভাই?
1 আর 2 ভাই আমি জোড়াই বলে দেবো, ফিক্সড রেট বলে দেবো, যেন কাস্টমার নিতে পারে।
আচ্ছা, দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, তারপরে দেখছেন 2 নম্বর বকনাটা।
জি ভাই।
মোহন ভাই, 2 নম্বর বকনাটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
ভাই ওই প্রথম বাচ্চার মতন সেম হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ সেম কোয়ালিটি, 100% গরু, ঠিক আছে।
সেম কোয়ালিটি,
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু হবে। গরু দেখান, গরু কাকে বলে, গরুর জগতের মাস্টার এগুলো। হ্যাঁ হ্যাঁ গরুর জগতের মাস্টার।
এগুলো গরুর জগতের মাস্টার হবে।
মাথার শেপটা, কানটা, এর বডি স্ট্রাকচার, এর পেটের খাসি, পাগুলো মোটা মোটা, কালার প্রিন্ট ড্যানো কালার, ঠিক আছে। যা গরুর মধ্যে থাকা দরকার, বেসিক বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে ইনশাল্লাহ, দিয়ে দিছে, ঠিক আছে। মাজার শেপটা দেখান, কত ভারী মাজা, উষার মাজা, ঘাট থেকে লেভেলটা দেখান। খালি গরু হলে কিনলে হবে না, গরুর জাত চিনা লাগবে, বৈশিষ্ট্যগুলো বোঝা লাগবে। নেসটা হাঁটুর ওপরে, পাগুলো মোটা মোটা।
আচ্ছা, দেখি নিপুল চারটা কি অবস্থা।
এই যে দেখেন কি বড় বড় নিপিল, দেখেছেন?
এই যে চারটা নিপিল কত বড় বড়, আর এক ঠুকনা পালান, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা।
গরুর জগতের মাস্টার ভাই, পাও কি মোটা মোটা।
মামুন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 9 মাস বয়স ভাই।
এটা 9 মাস হবে একটি বয়সটা।
জি, খাওয়া দাওয়া দেখেন কি খাওয়া দাওয়া, একদম ছবি ভাই, একই কোয়ালিটি সেম জমক গরু, বুঝছেন?
দুটো একই কোয়ালিটির বকনা।
সর্বোচ্চ জাতের গরু হবে।
আচ্ছা, এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে শুনি। মামুন ভাই, এখানে আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা বকনা বাচ্চা দেখলাম। তো 1 আর 2 এই দুটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নিতে চায় দামটা কিভাবে রাখবেন ভাই?
জি ভাই, এই দুটা বাচ্চা একসঙ্গে কেউ যদি নেয় একদম পড়বে ভাই 1,50,000 টাকা, একদম ফিক্সড।
একেবারে ফিক্সড একদম,
এখানে চা খাওয়ার টাকা চাইলেও দিতে পারবো না, যদি ভালো লাগে নিবে, না হলে নাই, কোনো অপশনই নাই।
দাম দেওয়ার কোনো অপশানই নাই।
মানে অল্প কিছু লাভ রেখে আমি বলে দিচ্ছি, ঠিক আছে, যে দামাদামির কোনো বিভ্রান্তি যেন সৃষ্টি না হয়।
আচ্ছা
আর এখানে ধরেন যে দামটা বলে দিলাম, এখানে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি নাই ভাই, আপনি থেকে নিয়ে আপনাকে গাড়ি ভাড়া দিব, এটির কোনো অপশন থাকবে না এখানে, ঠিক আছে?
আচ্ছা, মানে যে কিনবে তাকে গাড়ি ভাড়াটা দিতে হবে।
হ্যাঁ, আমি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসছি, আপনারও গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, ঠিক আছে?
তাহলে 1 নম্বর আর 2 নম্বর দুটা ফিক্সড দাম বললেন
1,50,000 টাকা একদম ভাই, যদি ভালো লাগে নিবে, না হলে না দরকার নাই, আমাকে ফোন দেওয়ার দরকার নাই, বুঝছেন?
1,50,000। মাশাআল্লাহ মামুন ভাই, 3 নম্বরে সুন্দর একটা বকনা দিচ্ছে, এটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 225 বুলের বাচ্চা হবে ভাই, একদম কাশ্মীরি আপেল।
মাথা তো একটা ঝুড়ি দেখছি।
মাথাটুক দেখান, হ্যাঁ, এ ঠোঁটটা গোলাপি, মাথা ছোট, মাথায় ঝুটি আছে, পেটের খাসিটা দেখান, কালার পিন দেখান, গলাটা চিকন। আসলে জাতগুলো আগে চিনা লাগবে, বৈশিষ্ট্যগুলো বোঝা লাগবে, বাহ্যিক বৈশিষ্ট্যগুলো চিনা লাগবে।
আচ্ছা,
গরু কিনলে হবে না, পাগুলো কি মোটা মোটা, লাভি কম্বল কিচ্ছু নাই। এর ঘাট থেকে দেখান, জাতা মাতা কিনে নিলে যায়, খামার করলে খামার হবে না ভাই। এই ঘাট থেকে দেখান যে কত একদম লেভেল, মাজাটা উষার কত ভিপুট, ঠিক আছে? গরুর দুই পিসের পুটটা দেখেন উঁচা, হাতটা এই দেখেন, উলান পালান দেখান,
ওলান পালানের জায়গাটা দেখি, নিপুল চারটা ঠিক আছে, চারটা বড় বড় ছড়ানো আছে।
চারটা কত সুন্দর, কত সুন্দর। আর এই সাপোর্টটা দেখান কত সুন্দর। গরু আগে বোঝা লাগবে, ঠিক আছে, গরুর জাত বোঝা লাগবে।
আচ্ছা
এর একটা কি, এই দুই পিসের সাপোর্ট থেকে একটা আছে কি গরুর জাত এগুলো
মামুন ভাই, 3 নম্বরে বক্তাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই। এটা 10 মাস প্লাস ভাই, হ্যাঁ 10 মাস প্লাস।
এটা 10 মাস প্লাস।
গরুটা দেখান একদম 100% গরু, গরুর জগতের মাস্টার হবে, কাশ্মীরি আপেল এক কথায়, বুঝছেন?
দামটা কেমন রাখছেন ভাই 3 নম্বর এটা?
এটার দাম এক দাম পড়বে ভাই 85,000 টাকা, চাইলে লাখ পারে দাম, চাওয়া দাম। যদি কেউ বলে যে ভাই চাওয়া কত, 1 লাখ পারে দাম, নিলে পারে এক দাম পড়বে 85,000 টাকা, এক রেট এক দাম। ভালো লাগলে ফোন দিবে, না হলে নাই, দরকার নাই, কোনো অপশনই রাখি না আমি।
এখানে দাম দর করার কোনো অপশন নাই।
চা খাওয়ার টাকাও দিতে পারবো না ভাই, কি সীমিত লাভ রেখে আমি দামটা বলে দিলাম, গাড়ি ভাড়াও দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ফিক্সড 85,000।
85,000, হয়তো কি একটা চট দিতে পারি গরু যাওয়ার সময়, এর বেশি না।
মামুন ভাই, তাহলে আজকে বকনা বাচ্চা দেখালেন 3টা এবং দামটা দিলেন আজকে ফিক্সড।
জি ভাই, 3টা গরু দেখাইছি, একদম ফিক্সড রেট, এক রেট এক দাম, ঠিক আছে? এখানে কোনো গাড়ি ভাড়াও ফ্রি নাই, মানে চা খাওয়ার টাকাও নাই। যদি পছন্দ হয়, ভালো লাগে না গরুগুলো, জাতমান বাহ্যিক বৈশিষ্ট্য দেখে সব কিছু সব পরিপূর্ণ যদি মনে হয় তাহলে আমার থেকে নিবে, না হলে আমার ফোনই দেওয়ার দরকার নাই, ঠিক আছে? জাতমান আমি নিয়ে আসি, কাস্টমারদের পছন্দ তাদের, ঠিক আছে? অবশ্যই যে যেখান থেকে কিনবে আমি মনে করি যে জাতমান দেখে বাহ্যিক বৈশিষ্ট্য মানে ভালো কোয়ালিটি যেন গরু সংগ্রহ করে, আমার থিল্লা লাগবে এ কোনো কথা নাই, কিন্তু গরুগুলো দেখে যেন জাতমান চিনে, এ কথাই।
তো বকনা বাচ্চাগুলো নিতে চাল কীভাবে নিতে পারবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। আর আমার মূল অ্যাড্রেসটা আমি প্রথমে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করলে খামার হোক আর অনলাইন হোক, অফলাইন অনলাইন যে কোনো মুহূর্তে আমাকে ফোন দিলে আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিতে পারবো।